আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত পরিমিতি চ্যাপ্টার ষোলো দশমিক এক এর অঙ্ক শুরু করব। ষোলো দশমিক এক চ্যাপ্টার থেকে শুরু করব। কারো কোনো সমস্যা থাকলে এবং যদি পরামর্শ থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি এক নম্বর অঙ্ক দিয়ে অঙ্ক শুরু করব। আমি অঙ্ক শুরু করার পূর্বে অবশ্যই প্রথমত বেসিক নিয়ে আলোচনা করব। বেসিক হচ্ছে আপনার একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, এর একটি বাহু অপরটির চার ভাগের তিন হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। প্রথমত আমাদেরকে তাহলে সমকোণী ত্রিভুজের বিস্তারিত সূত্র জানতে হবে। যে কোনো অধ্যায়ের গণিত সমাধান করার জন্য অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সূত্র। আপনাকে অবশ্যই প্রথমত সেই অধ্যায়ের সবগুলো সূত্র ভালো করে আয়ত্ত করতে হবে। আমি যতগুলো অঙ্ক করব সবগুলো অঙ্ক করার পূর্বে অবশ্যই এই ম্যাথের মধ্যে বা এই গণিতের মধ্যে যে সূত্রগুলো বা যে টপিকস নিয়ে আলোচনা করা হবে সেগুলো আগে আমি আলোচনা করে নেব। এখানে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ থাকবে, তাহলে আমাকে আগে সমকোণী ত্রিভুজের বিস্তারিত জানতে হবে। যেমন একটা সমকোণী ত্রিভুজ কাকে বলে? যখন একটা লম্ব থাকে অথবা নব্বই ডিগ্রি কোণ থাকে তখন তাকে সমকোণী ত্রিভুজ বলে। তিনটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এই ত্রিভুজের তিনটা কোণ থাকে, যদি একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি হয় তখন তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। যেমন এটাকে নামকরণ করলে এ বি সি, অর্থাৎ এই কোণটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। পরিমিতির অঙ্কগুলো করার পূর্বে অবশ্যই আমরা সবাই চিত্র এঁকে করার চেষ্টা করবেন। যদি বোর্ড পরীক্ষায় যখন আনসার করবেন তখন পাশে একটা চিত্র থাকলে অবশ্যই পরীক্ষক মনে করবে আপনি একটু বেশি এক্সপার্ট এবং অন্যদের চেয়ে একটু বেশি এগিয়ে থাকবেন। এইবার আমি এখান থেকে আগে সূত্র ফর্মুলা করি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। সর্বদাই সমকোণের বিপরীত বাহু নব্বই ডিগ্রি, তার বিপরীত বাহুকে বলে অতিভুজ। বাকি যে দুইটা বাহু থাকে সেটা হচ্ছে ভূমি এবং লম্ব। যখন ত্রিকোণমিতিতে আমরা করি তখন একটা অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা সর্বদাই ভূমি অন্তর্ভুক্ত কোণের সাথে এটাকে ধরি। আর নর্মালি পরিমিতিতে সবসময় ভূমি আমরা নিচেরটাকে ধরবো, অর্থাৎ এটাকে আমরা ভূমি ধরবো, আর এটাকে ধরবো আমরা হচ্ছে তাহলে আর বাকি থাকে অতিভুজ, ভূমি, লম্ব। লম্ব অথবা কোনো কোনো ক্ষেত্রে এটা উচ্চতা, লম্ব এবং উচ্চতা একই জিনিস। এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করব পরিমিতিতে। সেটা হচ্ছে একটি সূত্র হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, পিথাগোরাসের গোরাসের উপপাদ্য অনুসারে উপপাদ্য উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে হচ্ছে অতিভুজ স্কয়ার, অতি স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার, অতি স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা হচ্ছে এক নম্বর সূত্র পিথাগোরাসের। আর নরমালি হচ্ছে যদি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আপনি ব্যবহার করেন তাহলে লিখবেন সমান যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে হবে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল অথবা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এই হলো আমার এই সূত্রের ব্যবহার। এই অঙ্কের মধ্যে এই সূত্রটা ব্যবহার করা হবে। হ্যাঁ, এই অঙ্কের মধ্যে আমরা এখন অঙ্কটি পড়া শুরু করি। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে পঁচিশ মিটার, তাহলে অতিভুজ হচ্ছে পঁচিশ মিটার, এই অতিভুজ হচ্ছে পঁচিশ মিটার, এটা হচ্ছে পঁচিশ মিটার। এর একটি বাহু অপরটির চার ভাগের তিন অংশ হলে, একটা বাহু অপরটির চার ভাগের তিন অংশ, তাহলে একটা বাহু কতটুকু এটা আমরা জানি না, তাহলে একটা বাহু যদি ধরে নিই বা অপর বাহু ধরে নিই তাহলে একটা অংশ পাবো। আমাকে আগে ধরে নিতে হবে। এখন একটা বাহু আর একটা বাহুর অংশ দেওয়া আছে, একটা বাহু কত সেটাই বলা নাই, তাহলে দুইটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখন আমি আগে ধরে নেব। সমাধান মনে করি, সমাধান মনে করি, মনে করি একটি বাহুর অপর বাহুটির দৈর্ঘ্য, অপরটির একটি বাহু অপরটির চার ভাগের তিন অংশ, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য ধরেন, একটি বাহু, একটি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম, একটি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম আমি হচ্ছে এক্স, একটা বাহুর দৈর্ঘ্য সমান এক্স মিটার নিলাম, এক্স মিটার ধরলাম, এই ভূমি হচ্ছে এক্স মিটার। তাহলে অপর বাহুর দৈর্ঘ্য, সুতরাং অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য সমান হবে একটি বাহুর, একটি বাহুর, এখানে হচ্ছে একটি বাহু কত এক্স, একটি বাহুর অর্থাৎ এক্স এর চার ভাগের তিন অংশ। কথাটা আবার আপনাকে মিলিয়ে দিচ্ছি, দেখেন এখানে হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য এক্স ধরছে, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কত, তাহলে অপরটি একটি বাহু অপরটির চার ভাগের তিন অংশ, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য হবে এই যে একটা বাহু, এই বাহুর চার ভাগের তিন অংশ। একটা বাহু যদি এক্স আকারে প্রকাশ করতে পারি তাহলে অপরটা হচ্ছে চার ভাগের তিন অংশ, অর্থাৎ এটা হবে ফোর, আর এর মানে হচ্ছে গুণ, তাহলে থ্রি আর এক্স গুণ করলে হচ্ছে থ্রি এক্স, এখানে আর অংশ থাকবে না, এটা একক হয়ে যাবে মিটার। তাহলে আমরা লম্বের দৈর্ঘ্য পেয়ে গেলাম, লম্ব হচ্ছে কত three x by four, three x by four. এখন আমরা পাচ্ছি অতিভুজ, ভূমি আর লম্ব, এই তিনটা মান পাওয়ার পর যদি আমি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ব্যবহার করি, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ব্যবহার করি এবং অতিভুজ দেওয়া আছে এবং অতিভুজ প্রশ্নেই বলা আছে কত পঁচিশ মিটার, অতিভুজ সমান হচ্ছে পঁচিশ মিটার। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার, অর্থাৎ এখানে আমরা সূত্র লিখবো না, লিখবো অতিভুজ স্কয়ার মানে টোয়েন্টি ফাইভ অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। লম্ব স্কয়ার, লম্ব কোনটা এখানে লম্ব আমি ধরে নিয়েছি এইটা, তাহলে এইটা দেখেন থ্রি এক্স বাই ফোর লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে আপনার এক্স স্কয়ার। এখান থেকে যদি ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান বের করি তাহলে আমার অঙ্কটা সমাধান হয়ে যাবে। পাঁচ পঁচিশ একশো পঁচিশের পাঁচ হাতে আছে বারো, আপনি ক্যালকুলেটরে গুণ করবেন, পঁচিশ দুগুণে পঞ্চাশ বারো, ছয়শো পঁচিশ সমান এই এটার উপরে স্কোয়ার মানে হচ্ছে এই থ্রি এক্স এর উপরে স্কোয়ার আছে, ফোর এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ এইটার উপরে স্কোয়ার মানে হচ্ছে এই স্কোয়ারটা থ্রি এক্স এর উপরে আছে আবার ফোর এর উপরে আছে। তাহলে থ্রি এক্স এর উপরে স্কোয়ার হবে তিন তিরিকা নয়, আর এক্স এর উপরে স্কোয়ার এক্স স্কোয়ার, আর ফোর এর উপরে স্কোয়ার হবে হচ্ছে যে কোনো জিনিসের উপরে পাওয়ার যত ওই জিনিস ততবার গুণ। ফোর এর উপরে স্কোয়ার মানে তাহলে এই ফোরটা দুইবার গুণ হবে, চার চার হবে ষোলো। তাহলে এটার পরিবর্তে আমি লিখতে পারি নাইন এক্স স্কোয়ার বাই হচ্ছে সিক্সটিন প্লাস হচ্ছে এক্স স্কোয়ার। এইবার আমরা এখানে লসাগু করব, যেমন ছয়শত পঁচিশ সমান হচ্ছে সিক্সটিন, লসাগু হচ্ছে সিক্সটিন। এই ষোলোকে এই ষোলো দ্বারা ভাগ করলে ফলাফল এক, এক দ্বারা গুণ করলে নাইন এক্স স্কোয়ার প্লাস এখানে মনে মনে এক আছে নিচে, এক দ্বারা ষোলোকে ভাগ করলে ষোলোই হবে, ষোলো যদি এক্স স্কোয়ারের সাথে গুণ করি তাহলে হবে ষোলো এক্স স্কোয়ার। বা এখন এটা এখানে ভাগাকার আছে, এই পাশে আনলে গুণ হবে, অথবা যদি এইভাবে মনে করেন তাহলে এটা এটা আর আর গুণ হবে। আর আর গুণ করার আগে আমি একটা কাজ করে নেই, এটা যদি আপনার নয়টা এক্স স্কোয়ার আর ষোলোটা এক্স স্কোয়ার, কয়টা এক্স স্কোয়ার হবে? টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ষোলো আর এখানে হচ্ছে ছয়শত পঁচিশ, এই পাশে লিখি বা এখন এটার নিচে মনে মনে ওয়ান আছে, আর আর গুণ করলে twenty five x square equal হচ্ছে আপনার ষোলো ইন্টু ছয়শত পঁচিশ, আর আর গুণ করলাম, আমার মান প্রয়োজন শুধু এক্স এর, এই জন্য এক্স স্কোয়ার রেখে টোয়েন্টি ফাইভ কে পাশে পাঠিয়ে দিব, সিক্সটিন ছয়শো পঁচিশ, টোয়েন্টি ফাইভ এখানে গুণাকারে ছিল তাই এখানে এসে ভাগ হবে, হলো ভাগ, এটাতে এটা ভাগ করলে হচ্ছে আপনার পঁচিশ হবে, বা এক্স স্কোয়ার ইকুয়াল ষোলো ইন্টু পঁচিশ, গুণ করলাম না, গুণ না করলে আরো সহজ হয়, কারণ এক্স যদি বর্গমূল করি তাহলে এটা হয় বর্গমূল, বর্গমূল করে দিলাম, এক্স স্কোয়ারের বর্গমূল এক্স, আর এটা বর্গমূল এখানে রেখে দিলাম, ফোর এর বর্গমূল ষোলোর বর্গমূল হচ্ছে ফোর, ফাইভ টোয়েন্টি ফাইভ বর্গমূল ফাইভ সমান কত কুড়ি, বিশ, বা এক্স এর মান কত হচ্ছে বিশ, এক্স এর মান হচ্ছে বিশ। তাহলে একটি বাহু, সুতরাং একটি বাহু হচ্ছে একটি বাহু বিশ, একটি বাহু সমান বিশ মিটার এবং অপর বাহু অপর বাহু অপর বাহু সমান অপর বাহু সমান হচ্ছে আপনার ফোর ভাগের থ্রি এক্স, মানে ফোর থ্রি ইন্টু এক্স মানে থ্রি ইন্টু বিশ টোয়েন্টি ফোর পাঁচ তিন পাঁচ আট পনেরো মিটার। এই দুইটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার, অপর বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার। যারা এই সূত্রটি ভালো করে পারেন এবং এই সূত্রের ব্যবহার করতে পারবেন, প্রশ্নের সাথে মিলিয়ে মিলিয়ে অবশ্যই ভালো করে বুঝে শুনে পড়লে কক সবসময় মনে থাকবে এবং প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ যারা ভিডিওটি পর্যন্ত দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।